বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা জন্ডিস থেকে মুক্তি পাওয়ার সহজ উপায় নিয়ে। যেভাবে বলবো ঠিক সেইভাবে ব্যবহার করলে অবশ্যই আপনার জন্ডিস দুই থেকে তিন দিনের মধ্যেই ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আসুন জেনে নেওয়া যাক জন্ডিসের জন্য কিভাবে এই গাছের ছাল ব্যবহার করবেন। প্রিয় দর্শক, লিভার মানব দেহের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। লিভারের নিচেই পিত্তথলির অবস্থান। পিত্তথলি হতে পিত্ত নালী দিয়ে পিত্তরস ডিউডেনামে খাদ্য বস্তুর সাথে মিশ্রিত হয়। যদি কোনো কারণে পিত্তনালীতে বাধার সৃষ্টি হয় তাহলে পিত্তরস পিত্তথলিতে জমে বৃদ্ধি পেতে থাকে এবং এক সময় শরীরের প্রবাহমান রক্তের সাথে মিশ্রিত হয়, ফলে রক্তের বিলিরুবিনের মাত্রা বেড়ে যায়। এই অবস্থায় হাত, পা, মুখমণ্ডল, চোখ, ত্বক, এমনকি প্রস্রাব হলুদ বর্ণ ধারণ করে। এই অবস্থাকে জন্ডিস বলে। তবে জন্ডিস কোনো রোগের নাম নয়। জন্ডিস কোনো এক রোগের লক্ষণ বা উপসর্গ মাত্র। তো দর্শক, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন এবং এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে জন্ডিসে আক্রান্ত লক্ষ লক্ষ রোগী। তো দর্শক, চলুন জেনে নেওয়া যাক জন্ডিস হলে কি করবেন। দর্শক, ডিসপ্লেতে যে গাছটি দেখছেন হয়তো এই গাছটি অনেকেই চেনেন। আমাদের এলাকায় এই গাছের নাম জিগা গাছ। এই জিগা গাছ ব্যবহার করে জন্ডিস থেকে মুক্তি পাওয়ার উপায় বলে দেব। তো দর্শক, জন্ডিসের জন্য এই গাছের যে অংশটি ব্যবহার করব সেটি হলো জিগা গাছের ছাল। প্রথমত আমরা এই গাছের ছাল সংগ্রহ করব। এরপরে ছালগুলো কুচি কুচি করে কেটে এক গ্লাস সমান দুইশো পঞ্চাশ গ্রাম পানিতে রাতে ভিজিয়ে রেখে সকালে ছেঁকে নেবেন। এই ছাল ভিজানো পানিতে একটি কচি ডাবের পানি মিশিয়ে এর মধ্যে পরিমাণ মতো চিনি অথবা মধু ভালো করে মিশিয়ে নেবেন। প্রতিদিন সকালে খালি পেটে খাবেন। এরকম দুই থেকে তিন দিন এই পানীয় সেবনে জন্ডিস ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে তিন থেকে সাত দিন খাওয়াটাই উত্তম। তো দর্শক, জন্ডিস হলে অবহেলা বা বিলম্ব করা ঠিক নয়, কারণ সময় মতো সঠিক চিকিৎসা না হলে রোগীর পেটে পানি আসতে পারে, লিভার সিরোসিস হতে পারে, মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে, লিভারে ক্যান্সার হতে পারে, এমনকি রোগীর মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। সুতরাং জন্ডিস দেখা দিলে দ্রুত চিকিৎসকের নিকট চিকিৎসা নেবেন এবং জন্ডিসের চিকিৎসা এলোপ্যাথির চেয়ে ইউনানি চিকিৎসা সর্বোত্তম। তো দর্শক, এই ছিল আজকের জন্ডিস নিরাময়ের উপায়। সম্মানিত দর্শক, আপনারা অনেকেই কমেন্ট করেছেন, স্যার আমাকে জন্ডিস নিরাময়ের জন্য একটি মেডিসিনের নাম বলে দিন। তো দর্শক, বাজারে জন্ডিস নিরাময়ের অনেক মেডিসিনই রয়েছে, যেমন দিনার, বুজুরি, লোহিতকারিস্ট ইত্যাদি। ঠিক কোন মেডিসিন খেলে আপনি উপকৃত হবেন সেটা নির্ভর করে আপনার শারীরিক অবস্থা এবং রোগের অবস্থার উপর। আসলে আমাদের কাছে কোনো রোগী আসলে আমরা প্রথমে একজন রোগীকে ভালো করে ডায়াগনোসিস করি, ডায়াগনোসিস করে রোগের সঠিক কারণ চিহ্নিত করি। এই কারণ চিহ্নিত করার পরেই বলা সম্ভব রোগীর জন্য কোন মেডিসিন প্রয়োজন। তবে আমার মতে চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন না খাওয়াই উত্তম। সম্মানিত সুধী, যারা যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা ও পুরুষাঙ্গের শিথিলতা সহ পেট ফাঁপা, বদহজম, আইবিএস, পুরাতন আমাশয় এবং যে কোনো প্রকারের পেটের রোগ নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা করে আশা ছেড়ে দিয়েছেন, হয়তো এই রোগ থেকে আর কোনোদিন মুক্তি পাবো না। আপনাকে বলছি, আপনি হতাশাগ্রস্ত না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার রোগ যত জটিল, যত পুরাতন বা যত কঠিন হোক না কেন, সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। তো দর্শক, জন্ডিসের রোগীদের সর্বোপরি পূর্ণ বিশ্রামে থাকতে হবে। মনে রাখবেন, এটা রোগীর বিশ্রাম নয়, লিভারের বিশ্রাম। সর্বদা নরম এবং সহজ পাচ্য খাবার খেতে হবে। তাজা ফলের রস, বাতাবি লেবু, গ্লুকোজ, আখের রস, পেঁপে, পটল ও কলার তরকারি খাবেন। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ খেয়ে সময় নষ্ট না করে দ্রুত একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ রব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।